আজ হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর পর দিন। ভেবেছিলাম কি আজকে সকাল থেকে আর ভিডিও করব না, ব্লগ শুরু করব না। তো একটা ছোট্ট করে মিনি ব্লগ বানিয়েছিলাম পুঁটি মাছের টক চটচটির। তো তারপর হঠাৎ করে খাওয়া দাওয়ার পর ভাবলাম না, প্রত্যেক দিন তো সকাল থেকে সন্ধে পর্যন্ত ব্লগ শেয়ার করি, চলো আজকে না হলে ইভিনিং ব্লগ শেয়ার করা যাক। মানে এই যে এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা মতো, এই আড়াইটা থেকে একদম রাত্রে এগারোটা পর্যন্ত কি কি করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু অন্যরকম হবে, তাছাড়া তোমাদের সাথে ভিডিও না করলে আমারও খুব ফাঁকা ফাঁকা খালি খালি নিজেকে মনে হয়।
ওই ওই কি ব্যাপার? হুম, ব্যাপার স্যাপার কি? আমাকে দেখে লুকিয়ে যাওয়া? হুম, যে কটা পেয়ারা আছে সবগুলি খাবার ধান্দা না? আমাকে দেখে লুকিয়ে পড়লি না? লুকিয়ে পড়লো, টালি চালে বসে বসে সব পেয়ারাগুলো খাচ্ছে। যা, আরে দেখো
সদ্যজাত শিশুর মা, ঠিক আছে, ঢুকে গেল।
কোজাগরী লক্ষ্মী পুজো ছিল কালকে সন্ধ্যেবেলায়, ভুটুরি তিনটে বেবি দিয়েছে, তিনটে তিনটে কি একটা সাদা হয়েছে, একটা ব্রাউন হয়েছে আর একটা ব্ল্যাক হয়েছে। তিনটে বাচ্চা দিয়েছে ভুটুরি। বড় হবে তারপর তোমাদেরকে দেখাবো, এখন দেখাবো না। ওপরে দিয়েছে, লাফিয়ে ঝাঁপিয়ে যা তা করছে, যা তা করছে একদম। চলো ধরবো। এখন বাজে তিনটে পঞ্চাশ। তো বুবলা বেরিয়ে গেল, টিউশন আছে ও সাড়ে চারটে থেকে, অনেকটা দূর তো সে কারণে একটু তাড়াতাড়ি বেরোই। আমিই বলি যে রাস্তায় কোথাও জ্যাম থাকবে আর থাকবে, একটু তাড়াতাড়ি বেরোবি। তো চলো, আজকে শরীরটা একদম ভালো লাগছে না, একটুখানি শুয়ে নি, সাড়ে চারটে নাগাদ উঠে যাবো। তো এখন বাজে পাঁচটা মতন। দেখো মাকে লিকার চা করে দিলাম, আর আমি হচ্ছে দুধ চা করবো। একটুখানি চা খেয়ে নি, প্রচণ্ড সর্দি করে গেল। চলো মাকে দিয়ে আসি, তারপর আমি চাটা খেয়ে নেবো। চলো এখন এই যে চাটা খেয়ে নি। আর আজকে লক্ষ্মী ঠাকুর বিসর্জন হবে, আমাদের মন্দিরেও হবে, ব্যানার্জি মন্দিরেও হবে। ব্যানার্জিদের মন্দির একটু তাড়াতাড়ি হয়, বিকেলে বিকেলে হয়, জানি না কেন এখনও হয়ে যাওয়া দরকার ছিল, কিন্তু এখনও ঠাকুর বের করেনি। পাঁচটা বাজতে গেল। তো যদি বের করে বেলাবেলি তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, আর যদি সন্ধেবেলায় হয় তাহলে দেখি যদি বুবলা আসে, বুবলার সাথে যায় তখন দেখা যাবে।
চলো চাটা খেয়ে নিই, গলাটা ধরে যাচ্ছে আর মানে নাকের তালুটা ভীষণ জ্বালা করছে, সর্দি এত অত্যাচার শরীরে, মানে শুধু যে স্নান করা দুবার তিনবার সেটা নয়, বৃষ্টিতে ভেজাও হয়েছে। দশমীর দিন তো পুরো মানে দোলা ভাস বিসর্জন করে আসার সময়তে এক দেড় ঘন্টা নাচ হয়েছে, পুরোটা একদম ঝমঝম বৃষ্টি। বৃষ্টি বলে যে সবাই তাড়াতাড়ি চলে আসবে সেটা তো আসিনি আমরা, তো সেই আর কি। তো তারপর বাপের বাড়ি গেলাম ভিজে ভিজে, আসবার দিনেও এসেওছি পুরো একদম সপসপে ভিজে ভিজে। তো এই জলগুলো আর কোথায় যাবে বলো? বুবলার হলো, তারপর আমার হলো। আমাদের কাজের বই তো পুজোর আগের থেকেই শুরু হয়েছে, ওর তো হচ্ছেই। তো চলো ঘরগুলো ঝাড় দেবো, জামা কাপড় ভাঁজ করবো, সন্ধে দেবো, অনেক কাজ রয়েছে এবেলাতেও। তো সেগুলো সব তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করি।
চাটা খেয়ে নিলাম, তারপর হচ্ছে চলে এলাম ঘরগুলো ভাবলাম ঝাড় দিয়ে নিই। একবার ভাবলাম কাপড় চোপড় ভাঁজ করবো, তারপরে একবার মনে হলো না সন্ধে হয়ে আসবে, কারণ এখন তো একটু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, তো ঘরগুলোই ঝাড় দিয়ে নিই। আসলে কি বলতো বন্ধুরা, সকালবেলাকার ভিডিওতে তোমরা দেখেছো যে আমার বাসি কাজ থাকে, বিছানা তোলা থাকে, ঘর ঝাড় দেওয়া থাকে, ঘর মোছা থাকে, তো সেই সমস্ত কাজগুলো কিন্তু বিকেলেও থাকে জানো তো। হ্যাঁ, ঘর মোছাটা হয়তো থাকে না, কিন্তু ঘর দুয়ার পরিপাটি করে গোছানো থাকে, বিছানা তোলা থাকে, আর ঘর ঝাড় দেওয়াও থাকে। এবার তোমরা হয়তো বলছো তোমরা কি খাটে শোও না বিছানা তুলতে হয়? না গো, জানো তো কি হয়, খাটে আমরা শুই, সেটা হচ্ছে শুধুমাত্র যখন ফ্যান চালাতে হবে না সেই সময়টায়, মানে একদম পুরো ঘোর শীত পড়ে যাবে সেই সময়টায়। আর বাকি সময়টা কিন্তু আমরা নিচে একটা মানে মনে হয় যে একটা পাতলা চাদর বা একটা বালাপোশ পেতে নিচে আরাম করে শোবো। তাছাড়া খাটটা এখন ছোটও পড়ে, বুবলাও বড় হয়ে গেছে, আমারও মানে আমিও বড় হয়ে গেছি আর কি। তো যাই হোক, সে কারণে আমরা নিচেই শুই। তাছাড়া একটা অভ্যেস হয়ে গেছে বুঝলে, এই যে কাপড় চোপড় তোলা হয়, দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়, রান্নাঘর পরিষ্কার করা হয়, এত গরম লাগে না, তখন মনে হয় না যে খাটটাতে আর শোবো, মনে হয় যে না নিচে একটা বিছানা পেরেই শুয়ে পড়ি। তো সেই কারণে আমার সকালেও বিছানা তোলা থাকে, আর মানে দুপুরেও বিকেলেও বিছানা তোলা থাকে, কারণ রাত্রেবেলাতেও আমি নিচেই শুই, একটু হোলপোল করে শোয়া যায় এই আর কি। তো যাই হোক, ঘর বারান্দা উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর হাতে কিছুটা সময় রয়েছে, ভাবলাম না জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এই এক কাচাকুচি চলছে বুঝলে। তোমাদের সঙ্গে তো দুদিন ব্লগ শেয়ার করিনি, একাদশী দ্বাদশী, একদম ডিরেক্টলি দশমীর পর একাদশী, হ্যাঁ একাদশীর দিনটা করেছিলাম, যেহেতু বাবার বাড়িতে ছিলাম, বিকেলে চলে এসেছি বলে। দ্বাদশী আর ত্রয়োদশী এই দুটো দিন করিনি। চতুর্দশীতে পূর্ণিমাতে তোমার ইয়ে লক্ষ্মী পুজো থেকে ব্লগ দিয়েছিলাম। ওই দুদিন যদি ব্লগ শেয়ার করতাম তাহলে বুঝতে পারতে কাচাকুচি কাকে বলে। এক কাচাকুচি দেখেছো তোমরা পুজোর আগে, আর এক কাচাকুচি চলছে এখন পুজোর পরে। তো পুজোর আগে তো না হয় লোক লাগানো হয়েছিল, হাতে পাতে সবাই মিলে করেছিলাম, আর পুজোর পরের কাজগুলো সমস্ত কিছু তোমাদের অর্পিতাকে একা হাতেই সারতে হয়। আর এই যে দেখছো ছাপা শাড়িটা একদিনই পরেছিলাম, কিন্তু ওই যে আমার মানে যাই পরি একদিন কি এক ঘন্টার জন্য পরি, সেগুলো একটু হালকা করে জলে না ধুয়ে আমি একদম রাখতে পারি না জানো তো। আর রাখি না কেন, কারণ হচ্ছে যে যখন তখন আমাদের তো দেখেইছো পুজো পাশা দেবা সেবা লেগেই থাকে। এবার টুক করে একটা হয়তো বের করে পরবো, সেই সময় ভীষণ টেনশন হয়, আচ্ছা এটা কাঁচা ছিল তো, এটা আবার কোনো সময় পরে কিছু খেয়ে দিয়ে রাখিনি তো, এটা পরে কোথাও গেছিলাম না তো, এইরকম হয়। তো সেই কারণের জন্য কী করো তো, যখনই পরি আমি সায়া বলো, ব্লাউজ বলো বা শাড়ি বলো, সবটাই কিন্তু একটু করে জলে ধুয়ে তারপরেই রাখি। অবশ্য যেগুলো জলে ধোয়ার মতো, একদমই যেগুলো দামি জিনিস সেগুলো তো মানে ঘরে যেগুলো আর কি ওয়াশ করা সম্ভব না সেগুলো ধুই না, সেগুলো থাকে, আর সেগুলো কোনো রকম পুজো পাশা অনুষ্ঠানে পরিও না, এই আর কি। তো তোমার এরকমও মন খুঁতখুত করে বুঝলে, মানে সায়া টায়াগুলো পরবো না কোনো সময় মনে হয় ভাই এটা পরে আবার বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেছিলাম না তো, কেচেছিলাম তো। তো যাই হোক কেচে যেহেতু রাখি সেজন্য মন খুঁতখুত করুক আর যাই করুক কাচাই পরি, এটা আমি খুব ভালো করেই জানি। তো এখন হচ্ছে কথা যে এগুলো শুধু কাচলে হবে না, এগুলোর মধ্যে প্রচুর এরকম জিনিস আছে যেগুলো আয়রনও করতে হবে। তো কখন আয়রন করব না করব আমি এখন নিজেও জানি না। এত কাপড় চোপড় জমা হয়েছে আর শরীরটাও ভীষণ খারাপ লাগছে, মানে যতটা সময় পেরিয়ে যাচ্ছে না তত শরীরটাতে মানে অলসতা আসছে আর শরীর খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে গাটা। পুজোর সময়তে পুজোর আগেটাতে আর কি যেভাবে কাজটা করা হয়, মানে একটা উৎসাহ নিয়ে, একটা বিশাল বড় একটা চা নিয়ে যে হ্যাঁ পুজো আসছে পুজো আসছে, এটা করতে হবে ওটা করতে হবে, তখন শরীর খারাপ হোক আর যাই হোক তখন দেখবে একদমই গায়ে লাগে না, মনে হয় সহায় সব করে নেবো সব করে নেবো। কিন্তু পুজোর পর তো আর সেটা লাগছে না, পুজোর পরে খাটালিটা খুব গায়ে লাগছে, বলছে বাবা আবার আয়রন করতে হবে, আবার কাপড় জামাগুলো কাচতে হবে, এই টাইপের লাগছে, সেই জন্যই আর কি। তো যাই হোক যেগুলো আয়রন করতে হবে সেগুলো সোফার মধ্যে ভাঁজ করে রাখলাম, আর যেগুলো ডেলিকার ইউজে সেগুলো আলনাতে রেখে দিয়েছি। তারপর চলে এলাম চুল বাঁধতে। তো চুলটা আর কি বাঁধবো, এইভাবে খোপা করে নিলাম। একটা সময় ছিল ছোটোবেলা থেকেই দেখতাম যে মাকে বিকেলবেলায় বিনুনি করে টাইট করে খোপা করে চুল বাঁধতো, আর আমাকে এরকমভাবে খোপা করে তো বাঁধতেই দিত না চুল, চুল নষ্ট হয়ে যাবে বিনুনি কর, চুল নষ্ট হয়ে যাবে বিনুনি কর। আর এখন এমন যুগ এসেছে এরকম খোপা করলে পারলে আমি সারা বিশ্বভারত ঘুরে চলে আসবো, এই একটা ব্যাপার। যেহেতু হেলমেটটা পরি, মানে খোপা করে হেলমেটটা পরা যায় না, তাই বুবলাকে স্কুলে যখন দেওয়া নেওয়া করতে হয় তখন বিনুনি করি, নাহলে বিনুনির পাটটা একদম উঠেই গেছে। তো যাই হোক খোপা করে যে কমফোর্টেবল ফিল করি, গরম বলো শীত বলো বর্ষা বলো, তার জন্য ওইরকমভাবেই চুলটা আর কি বেঁধে নিলাম। তারপর ক্রিম ট্রিম তো কিছু মাখি না, ওই একটুখানি লিপ বাম আর একটু সিঁদুর একটু কাজল আর একটা টিপ পরি। টিপ না পরলে অনেকেই দেখেছি জানো তো টিপ পরে না, কিন্তু আমার আবার জানো তো অভ্যেস হয়ে গেছে, ছোট্ট একটা টিপ না পরলে কীরকম যেন মুখটা খালি খালি লাগে আর ভালো লাগে না। মানে এক দুটো দেখবে আঠা অন্যরকম থাকে, একটু কপালে দাগ করে দেয় বা একটু কুটকুট করে, তখন মনে হয় যে পরবো না, কিন্তু আবার পরেও নি। আর যদিও আমার কপালে সেরকম কোনো রকম দাগ টাগ পড়েনি, অনেকে দেখেছি আমি জানো তো টিপ পরলে পরে কীরকম একটা সাদা দাগ হয়ে যায়, আমার আবার সেই সমস্যাটা কখনোই হয় না।
চলো বন্ধুরা, আর পাঁচ মিনিট পরে চেঞ্জ করে নেবো, শাড়ি পরে নেবো, তারপর সন্ধে দেওয়া শুরু করব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী।
না গো, ব্যানার্জি মন্দিরে আজকে লক্ষ্মী ঠাকুর বিসর্জন হবে না, কারণ ওরা বের করেনি। ওদের তো সন্ধ্যেবেলায় বিসর্জন হয় না, তবে আমাদেরটা হয়তো হবে। তো এখন দেখো আমি ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি, এরপর আমি মায়ের মন্দিরে সন্ধে দিতে যাব। তো ওখানে ভাবছি যে একবারে সিঁদুর দিয়ে আসবো, এরকমটাই করি, মানে গণেশ পুজোর সময়তেও করি, লক্ষ্মী পুজোর সময়তেও করি। কারণ এত দূর থেকে না বুঝতেও পারি না, ঢাকের আওয়াজ পাওয়া যায় না। তোমরা তো জানো যে আমাদের মন্দিরের এইসব পুজোগুলোতে বক্স মাইক এসব করে না, শুধুমাত্র সরস্বতী পুজো ছাড়া। তো সেই জন্য ঠাকুর বের করলে পরে ঢাক বাজে, খুবই ঢাক বাজে, কিন্তু আমি ঢাকের আওয়াজ পাই না। আমাদের মন্দির থেকে আমাদের বাড়িটা অনেক দূরে, তো সেই কারণে। তো সেই জন্য যখন সন্ধে দিতে যাই তখনই আমি একবারে সিঁদুর দিয়ে চলে আসি। তো আজকেও সেরকমটাই করেছি, মানে তোমরা দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, এখন চলো ঘরে চটপট করে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর মন্দিরে যাব।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
তো মন্দিরে আমরা যে কজন সন্ধে দিই মোটামুটি সবাই এখানে মাকে সিঁদুর ঠেকিয়ে দিলাম বিসর্জনের জন্য। আর তারপর আমরা নিজেরাও একটু সিঁদুর ঠেকাঠেকি করে নিচ্ছি। আমি সিঁদুর কৌটো তো আনিও নি, আমাকে এক দিদি দিল এখানেই, বললো এখানে সিঁদুর আছে ঠেকিয়ে দে একবারে, আর কখন আসবি কখন না। তো সে কারণে তারপর এই দুজন দিদি এলো, তো ওদেরকেও একটুখানি ঠেকিয়ে দিলাম সিঁদুরটা। তো চলো এবার ঘরে যাই।
তো বন্ধুরা মন্দিরে সন্ধে দিয়ে চলে এলাম। আর সেই সময় বুবলা মানে মন্দির যাচ্ছি তখনই বুবলা টিউশন থেকে এলো, নিয়ে ওকে একটু ফোনটা নিয়ে যেতে বললাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা লক্ষ্মীকে সিঁদুর দিয়ে একবারে আমরা চলে এলাম, কারণ আমি আর যেতে মনে হয় পারবো না, বুবলা হয়তো যাবে, এখন বের করবে না, আটটার সময় বললো বের করবে। তো এসেই এখন রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে তোমার হচ্ছে জলখাবারের ব্যবস্থা হচ্ছে, কি হচ্ছে দাঁড়াও দেখাই। আজকে জলখাবারে হচ্ছে এই যে মায়ের জন্য ছোলা ভাজা আর হলুদ মুড়ি, আমার জন্য ছোলা ভাজা হলুদ মুড়ি, বুবলার বাবার জন্য শ্যাও নিমকি, বুবলার জন্য চানাচুর নিমকি, এক একজনাকার এক এক রকম খাবার। আর বুবলা হচ্ছে একটুখানি কফি খাবে বলেছে, দুধটা ওই যে বসিয়ে দিয়েছি। আর আমাদের জন্য দুধ চা হবে ভালো করে, তো চাটা বসিয়ে দিয়েছি, দুধটা দেওয়া বাকি, দুধটা দিয়ে দিলাম।
তো দুধ চা দিয়ে দেখবে তুমি নিমকি বা এইসব হলুদ মুড়ি সর্ষের তেল দিয়ে খেতে খুব ভালো লাগে। আর দুধটা গরম হলে বুবলাকে কফিটা দিয়ে দেবো। তো চলো চা জলখাবারটা খেয়ে নিই, তারপর ভাববো যে আজকে রাত্রে কি বানাবো। রুটি তো হবে, আমার আর মায়ের জন্য রুটি হবে, ডিম সেদ্ধ করব, আর দিনেকার পুঁটি মাছের টক আছে সেটা রয়েছে। পুঁটি মাছের টকের রেসিপিটা বা দিনের ছোট্ট করে একটা মিনি ব্লগ বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, হচ্ছে মিনি ব্লগে আর কি শেয়ার করে দিয়েছি, ফেসবুকেও দিয়েছি, ইউটিউবেও দিয়েছি, দেবো, ইউটিউবে দিইনি, দেবো। এই তো চলো এখন খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
দিয়ে দেখো বিজয়া দশমীর দিন আমিও দিয়েছিলাম, খতরনাক দিয়েছিলাম সবাইকে।
তো বুবলা তো ফোনটা নিয়ে গেছিলো, মা লক্ষ্মীর বিসর্জন তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করতে পারলাম। আর ও যতক্ষণে ছিল না ততক্ষণে আমি ঘরের অনেক কাজ সেরেছি, বাসন টাসন গুছিয়েছি। তারপর ওই যে তোমাদের বললাম না যে কয়েকটা ইয়ে করতে হবে, তোমার আয়রন করতে হবে, কাপড় চোপড় ভরতে হবে, সেগুলো সমস্ত কিছু আয়রন করলাম। তারপর বুবলার আলমারিতে ভরলাম, মানে বুবলারগুলোই করেছি, আমারগুলো হয়নি। তারপর এখন দেখো ওই যে সবজিটা কাটতে বসেছি, তো বললাম দে একটুখানি ভিডিও করে দে তো, সবজিটা কাটছি ওটা।
এখানে দেখো পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি। এই সবজিটা খেতে এত ভালো লাগে না বন্ধুরা, একটু যদি ধনে পাতা হতো তাহলে তো একদম পুরো জমে ক্ষীর হয়ে যেত। যাই হোক, ধনে পাতা না থাকলেও ধনে গুঁড়ো দিয়ে কাজ চালাবো। তো কিছু মশলা না, শুধু ফোড়নের ওপর তরকারিটা হয়, খেতেও ভালো লাগে। এই যে পাঁচ ফোড়ন দেবো, রাঁধুনি ফোড়নও দিতে পারো, পাঁচ ফোড়নটা ভালো যায় বলে পাঁচ ফোড়ন দিলাম। অল্প একটু হলুদ দিলাম, যেহেতু সবজিগুলো ধোয়া আছে তো এখনই ধুলাম, তো সে কারণে একটুখানি হলুদ দিয়ে দিলাম, নাহলে পটপট করবে। তো দেখো এখন আমি সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করব। হ্যাঁ,
তাহলে কত থেকে ভুল হয়েছে।
এবারে ওটা দেখবি তুই কি সার্চ করার জন্য নিয়েছিলি না,
আরে ওইটার জন্যই তো করলাম, কালকে দেখে নেবো পরে রাতের বেলা শোয়ার আগে।
এখন তোর হয়ে গেছে যে কাজের জন্য।
না, ও এমনি না না।
এতে তোমার শুধুমাত্র মশলা দেবো হচ্ছে অল্প একটু জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। তো এই তরকারিটা বসিয়ে আটাটা মেখে রুটি করে নেবো। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেল। দেখো গরম গরম ফুলকো রুটির সাথে এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা এবার নামিয়ে নেবো। আর এখানে এই যে আটা মেখে নিয়েছি, রুটিগুলো কটা বানিয়ে নেবো। আর কথা হচ্ছে ডিম ভাজবো, বুঝলে, খাবার সময় গরম গরম ডিম। এই যে বাসনপত্র সব গুছিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বুবলার একটু ফোনটাতে লেখা ছিল তো ফোনটা নিয়েছিল, সেই ফাঁকে আমি আটা মেখে নিয়েছি, বাসনগুলো গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের সন্ধ্যাবেলাকার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল থেকে একদম পুরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যেরকমটা আগে ব্লগ শেয়ার করতাম সেরকমভাবেই শেয়ার করবো। টাটা।